এখন থেকে আর চড়া দামে চিকেন সসেজ বাচ্চাদের অনেক পছন্দ, এটা আর দোকান থেকে কিনতে হবে না, এত মজার হয়। আর এটা আপনারা একবারে বেশি করে সংরক্ষণ করে রাখতে পারবেন, যখনই বাচ্চা টিফিনে অথবা বাচ্চারা খেতে পারবে, বড়রাও খেতে পারবে, এতটা মজার। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি চারটা মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রানের মাংসটাও নিতে পারেন, হাড্ডিটা বাদ দিয়ে শুধু সলিড মাংসটা নিতে পারেন। তো আমি শুধু বুকের মাংস নিয়েছি, আর চাইলে কিন্তু যে চিকেনের চামড়াটা আছে সেটাও নিতে পারেন। তো আমি কিন্তু চামড়াটা নিচ্ছি না, আমি শুধু সলিড চিকেনটাই নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডারে আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। চিকেনগুলো কিন্তু ছোটো টুকরো করে কেটে ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়ে স্বাদ মতো লবণ আর এক কেজি চিকেনের জন্য আমি এক টেবিল চামচ করে আদা রসুন বাটার পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা ডিম। অনেকেই ভাবতে পারেন যে ডিম, কাঁচা ডিমের কারণে সসেসে গন্ধ হবে। ট্রাস্ট মি, এইভাবে করে দেখেন তাহলে আপনার সসেসটা অনেক সফট হবে। ডিম না দিলে এই সসেসটা একটু হার্ড হয়ে যায়। আর আমি সয়া সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আমি এখন খুব ভালোভাবে এটা পেস্ট করে নিয়েছি। তো যদি আমি আরও সবগুলো উপকরণ দিয়েও আপনার ব্লেন্ডার করে নিতে পারেন, তা আমি যদি সব উপকরণ দিয়ে ব্লেন্ড করি সেই ক্ষেত্রে চিকেনটা ভালোভাবে পেস্ট হবে না। তো আমি শুধু ডিম, সয়া সস, আদা রসুন পেস্ট দিয়েই এই চিকেনটা পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে একদম মিহি করে পেস্ট হয়ে গিয়েছে। এখন এক চা চামচ আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আমি দুই চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু হোমমেড, আমি ঘরেই করেছি। এখন আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। আটা বা ময়দা আপনারা যে কোনো একটা দিতে পারেন, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু স্কিপ করবেন না, এটা দিবেন। এখন আমি কর্নফ্লাওয়ার আর যে আটা নিয়েছি সেটা খুব ভালোভাবে আমি চিকেনের পেস্টের গায়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে মিক্স করে নিব। এইভাবে আপনারা একবার সসেস করে দেখেন, এটা খেতে যে এতটা মজার। দোকানে অনেক সময় আমরা যে কিনে খাই একদম চড়া দামে, আপনারা ওই দামে আপনারা তার ডবলের ডবল কিন্তু আপনারা এই চিকেন সসেসটা বাসায় করতে পারবেন। আর চিকেন সসেসটা আরও টেস্টি এবং করার জন্য এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে এই সসেসটা খেতে আরও অনেক ইয়াম্মি হয়। এই সসেস দিয়ে কিন্তু আমি নুডলসেও দিয়ে থাকি, এত মজার হয় যে সসেসটা বাচ্চা থেকে বড় সত্যি কথা বলতে এটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আর এটা যখন আমি মাখিয়ে নিব তখন হাতটা অনেকটা লেগে লেগে যাবে, এই যে অনেকটা স্টিকি মনে হবে। এ পর্যায়ে এখন আমি হাতটা ধুয়ে তারপর তেল মেখে নিয়েছি দুই হাতে, কারণ এখন আমি সসেসের শেপ দিব। আমি আমার আমার পছন্দ মতো আমি যতটুকু করব, আপনারা চাইলে আরও চিকন মোটা এটা আপনাদের পছন্দ করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ফয়েল পেপার নিয়ে নিয়েছি, ফয়েল পেপারগুলো ছোটো ছোটো করে কেটে নিতে হবে আগে। তারপর আমি আমার পছন্দ মতো একটু লম্বা করে মাঝখানে সসেসটা দিয়ে তারপর এভাবে ফয়েল পেপারটা মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, আর অবশ্যই কিন্তু এটা ফয়েল পেপার দিয়ে করতে হবে। তারপর সাইড থেকে এইভাবে আমি একটু মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো চিকেন সসেজ এইভাবে ফয়েল পেপারে মুড়িয়ে রেডি করে নেব। এই যে আমার সসেসগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন ফুটন্ত গরম পানিতে আমি এখন একটা একটা করে সসেসগুলো দিয়ে দিব। আর অবশ্যই গরম পানিতে দিতে হবে, একবারে দিতে চাইলে বড় একটা প্যানে আমি পানি গরম করে একে একে সসেসগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আট থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করব। এর চেয়ে বেশি সময় ধরে আপনারা রান্না করবেন না, যেহেতু আমার সসেসের পরিমাণটা একটু বেশি ছিল তাই আমি আট মিনিট নয় মিনিট রেখেছি। তো এর চেয়ে বেশি সময় রাখলে কিন্তু এটা অনেকটা হার্ড হয়ে যাবে। সাথে সাথে এটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা পানিতে এটা ভিজিয়ে নিব, তাহলে এটার যে আর এটা ঠান্ডা হয়ে যাবে, এটা cooking প্রসেসটা একদম স্টপ হয়ে যাবে, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই যে ঠান্ডা পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে রুম টেম্পারেচারে চলে আসবে, এই পর্যায়ে আমি সসেসগুলো বের করে নেব ফয়েল পেপার থেকে। এটা কিন্তু একদম দেখুন খুব সহজেই কিন্তু ফয়েল পেপার থেকে বের হয়ে আসবে। এটা কিন্তু আমরা যখন এটা তৈরি করি তখন কিন্তু এটা অনেক স্টিকি ছিল, আর এখন কিন্তু এটা তেমন স্টিকি নেই, একদম এটা কুক হয়ে গিয়েছে। তো আমি একে একে ফয়েল পেপার থেকে সবগুলো সসেস বের করে নিচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু খুব সহজেই খুলে যাচ্ছে। তো আমি একটু দ্রুতই করছি, এটা একটু গরমই ছিল এই জন্য। এই যে দেখুন সসেসগুলো কত সুন্দর হয়েছে। একে একে আমি ফয়েল পেপার থেকে সবগুলো সসেস বের করে নিয়েছি। একদম দোকানের মতো সাইডটা একদম রাউন্ড করার জন্য আপনারা কিন্তু সাইডটা একটু কেটে নিতে পারেন সৌন্দর্য দেখানোর জন্য। তো আমি এখন সাইডটা একটু কেটে নিব, কেটে সাইডটা আমি কিন্তু নুডলসে বা অন্য কিছুতে দিয়ে দিতে পারবো। এখন সরাসরি এই সসেসটা আপনারা ঘি একটু ভেজে নিয়ে খেয়ে নিতে পারেন, অথবা নুডলস পাস্তা যে কোনো কিছুতে কিন্তু সসেসটা দিয়ে খেতে পারেন। এতটা মজার আর কতটা সফট হয়েছে এটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। আশা করি এখন থেকে আর আপনারা দোকান থেকে কিনে খাবেন না, বাসায় তৈরি করে এটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন একটা এয়ারটাইট বক্সে করে। যখনই খাবেন তখনই শুধু নামিয়ে দুই মিনিট আগে নামিয়ে রেখে ভেজে নিলেই আপনার সসেস কিন্তু একদম রেডি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।